ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে শ্যামল হল নবী করিম সাল্লাহ শেখা দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন

তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন ওনার অজুবি আমি শুরু এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিন্তু সাল্লাহ সাল্লামের এই দোয়াটা খুবই হয় একটা দোয়া এই জন্য জীবনের শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারেনি কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি আ কোদি গরস তোহা করবে এই দোয়া পড়বেন আমার রক্ষা করবে ইনশাআল্লাহ আবার দোয়াটা বলছি আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া না বিকা মিন শুরুরিহিম আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা ওহুদ যুদ্ধের পর গোজায়ে আমরা আল সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিলো যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসে আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দাঁত ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার লোকি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্মবিধায়ক সবচেয়ে আমাদের করতে তারপরে আমরা ভরসা করলাম হাসনালে আমল বকিল মাওলা মনে আমার নাসিম তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবীম সব হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম ইব্রাহিমকে যখন অগ্নিকূল্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনি বলেছেন হাসমুল আল্লাহ তাহলে মানে তো যখন বিপদে পড়বে তখন পড়বে বিশেষ করে মানে শত্রু শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি আত্ম রক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসমুল আল্লাহর জায়গা হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর